অবশেষে পৃথিবীতে দাজ্জালের আবির্ভাব ঘটল। আর এই দাজ্জাল আবির্ভাব হওয়ার পর তারা প্রথমে বাংলাদেশে প্রবেশ করে। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে দাজ্জাল আবার কখন বাংলাদেশে প্রবেশ করেছে। আপনারা মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখুন। ভিডিওটি দেখার পর আপনাদের কাছে সমস্ত কিছু স্পষ্ট হয়ে যাবে। তো যে কথা বলছিলাম, যে দাজ্জালগুলো বাংলাদেশে আবির্ভাব হয়েছে, এই দাজ্জালগুলো হচ্ছে অ্যাসিস্ট্যান্ট। মেন যে দাজ্জাল আছে সে এখনো পর্যন্ত মানে গর্তের ভিতরে আছে, কিন্তু সে গর্তের ভিতরে থাকলেও কি হবে, তার যেই সহচর বা অ্যাসিস্ট্যান্ট তাদেরকে মানে একটা অ্যাসাইনমেন্ট দিয়ে বা একটা দায়িত্ব দিয়ে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে। আর তাদেরকে কি দায়িত্ব দিয়েছে যে তোমরা ইসলামকে বিভিন্নভাবে অপব্যাখ্যা করে বা ভুল ভ্রান্তি ছড়িয়ে মুসলমানদের মধ্যে একটা ফেতনা ফাসাদ তৈরি করাবে। এই দায়িত্ব দিয়ে মূলত তাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে। তো এই দাজ্জালের অ্যাসিস্ট্যান্টগুলো কারা? এই যে আমার স্ক্রিনের মধ্যে যে কয়েকটা ছবি দেখতে পাচ্ছেন, এরাই হচ্ছে দাজ্জালের অ্যাসিস্ট্যান্ট। ইংলিশে যদি বলি, তারা হচ্ছে দাজ্জালের পিএস। সোশ্যাল মিডিয়ার অনেকেই তো মানে এদেরকে বিভিন্ন নামে ডাকে। অনেকে তাদেরকে ডিজিটাল হুজুর বলে, ড্রপ হুজুর বলে, কেউ কেউ টিকটকের হুজুর বলে। তো পাবলিকরা তাদেরকে এরকম বিভিন্ন খেতাবে ভূষিত করেছে। তারপর আমি এখন নতুন করে এদের নাম দিয়েছি দাজ্জাল হুজুর। সোশ্যাল মিডিয়াতে নিজেদের ফেম কামানোর জন্য বা সস্তা ভিউজ পাওয়ার জন্য তারা কি করে, ওই মিজানুর রহমান আজহারিকে কপি করতে যে ইসলামের বিভিন্ন শরীয়তকে মিথ্যাভাবে অপব্যাখ্যা করে, বিশেষ করে যেই তরুণ সমাজ আছে সেসব তরুণ সমাজদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করছে। কুরআন হাদিসে স্পষ্টভাবে বর্ণনা দেওয়া আছে যে দাজ্জাল যখন পৃথিবীতে আগমন ঘটবে তখন এই এইভাবে এই পন্থায় ইসলামকে বিভিন্নভাবে ভুল অপব্যাখ্যা করে মুসলিম মিল্লাতের মধ্যে একটা ফিতনা ফাসাদ ছড়িয়ে দিবে। তারপরে পুরো পৃথিবীর মধ্যে একটা যুদ্ধ বিগ্রহ তৈরি করবে। এমন অপচেষ্টা কিন্তু দাজ্জাল করবে। সেই পরিক্রমায় এই দাজ্জালের পিএস গুলা এই সেম এই কাজগুলো করতেছে। এইসব দাজ্জালদেরকে শক্ত হাতে প্রতিহত করতে হবে। যদি শক্ত হাতে প্রতিহত না করি তাহলে বাংলাদেশের বিশাল সংখ্যক তরুণ সমাজ মানে ভুল পথে পরিচালিত হয়ে যেতে পারে। তো সেই আশঙ্কা থেকে আমি আবারও বলছি যে এখনই সময় এদেরকে শক্ত হাতে প্রতিহত করুন অথবা এদেরকে আইনের আওতায় নিয়ে আসুন, যাতে করে ইসলামকে নিয়ে এইভাবে ফাইজলামি করার সাহস না পায়। সব।